জুম্মার দিনের ওয়েদারটা দেখছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ওয়েদারটা দেখেন কি সুন্দর, ঠান্ডা ওয়েদারটায় যা রান্না চলতেছে, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, কি অবস্থা সবার? জুম্মা মুবারক। জুম্মার নামাজ পড়ে আসার পরে দেখতেছি আজকে নাজিয়া খুবই স্পেশাল একটা জিনিস রান্না করতেছে, ট্রাই করাটা খুব দরকার। এটা হলো মুগ ডালের পোলাও নাকি? এটা কি আসলে মুগ ডালের পোলাও? সাথে কি হবে দেখি, পাশের পাতিলে কি ধোঁয়া উঠতেছে। ও হো হো, গরুর ভুনা চলতেছে। আহা, জুম্মার দিন মানে একটু ভালো মন্দ খাওয়া, সবাই অফিস আদালতে থাকে, কখন কি খায় না খায়। এটার সাথে এটার কম্বিনেশন সেই। ঠিক আছে, খাবার পাতে দেখা হবে। কার কার লোভ লাগতেছে আর কে কে বাসায় ট্রাই করবেন অবভিয়াসলি মাস্ট জানাবেন কমেন্ট করে, আর আমাদের নতুন পেজের সাথে থাকবেন। রান্না হয়ে গেল মুগ ডালের পোলাও
উইথ জাফরান।
উইথ জাফরান, মানে জাফরানি মুগ ডালের পোলাও।
হ্যাঁ, রাইট।
দেখি কেমন খাইতে হয়। শুটকি বাগার আছে। 1, 2, 3, এই যে দেখেন কেমন লাগে। কিছু বলার নাই, এটা খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে। চেহারা তো খুবই লোভনীয়। সার্ভিং চলতেছে, চলে আসলো ভাতের থালিতে। Thank you. সবাই আমাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে অ্যান্ড লাইক শেয়ার করে সাথেই থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।